হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে টাইটেল থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি টপিক নিয়ে ভিডিও বানিয়েছি। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন ভেঙেও নিতেছি। এখানে দুটো ডিম ভেঙে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে আমি একটু চিনি দিব। চিনি পরিমাণ মতো দিতে হবে, চিনি একটু বেশি দিব, কমার দিব না, কারণ আমি মিষ্টি খাওয়া পছন্দ করি না, কিন্তু আমার ছেলে মিষ্টি খাওয়া পছন্দ করে। তো এ কথা চিন্তা করেই কিন্তু আমি বেশি চিনি দিয়ে পিঠা বানাতে হয়, যে কোনো মিষ্টি জিনিসই বানাতে যাই চিনি বেশি করে দিতে হবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যারা কম খান কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন চিনিগুলো দিতেছি। তো চিনি, ডিম আর স্বাদ মতো লবণ আমি ভালো মতো এটারে এখন ফেটিয়ে নেব। চালের গুঁড়া দিয়ে আর ডিম দিয়ে সুজির পিঠা। অনেকে কিন্তু সুজি দিয়ে ডিম দিয়ে সুজির পিঠা বানান, কিন্তু আজকে একটু এভাবে ট্রাই করে দেখুন, সুজির পিঠা একদম খেতেও ভালো লাগবে, দেখতে ভালো দেখা যাবে, এবং কি আপনারা খাওয়ার সময় কখনোই বুঝবেন না এটা চালের গুঁড়া দিয়ে বানানো হয়েছে। তো আপনারা যদি সুজি দিয়ে বানানো থাকেন তা তো ভালোই বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে এরকমভাবে একটু বানিয়ে দেখুন সুজির পিঠা চালের গুঁড়া দিয়ে। তো এখানে আমি চালের গুঁড়া দিয়ে সুজির পিঠা বানানোর জন্য এখানে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো চালের গুঁড়ির এই যে এখানে রেখেছি ডিব্বা, ওই ডিব্বা, তারপরে চিনির বয়ম এগুলা, তারপরে আমার পছন্দ মতো আমি পিঠাটা তৈরি করে নেব। তা আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন, বুঝবেন না, কারণ আপনারা তো সুজির পিঠা সুজি দিয়ে বানিয়েছেন, চালের গুঁড়ো দিয়ে তো বানান নাই। তা আমি ডিম, চিনি আর লবণ এখানে একটু অফ ক্যামেরায় হয়ে গেছে, ভিডিও করা যখন ভয়েস দিব তখন আর ভিডিওটা খুঁজে পাই নাই। একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে, কারণ দুটো ডিম অত বেকিং সোডা দেওয়া যাবে না, পরিমাণে কিন্তু কমে দিতে হবে বেকিং সোডা, না হলে কিন্তু খাওয়ার স্বাদই নষ্ট হয়ে যাবে। তা আমরা তো সবাই জানি কথাটা। তো আমি আমার পছন্দ মতো এখানে অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এমনভাবে করব শক্ত না নরমও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে অল্প অল্প করে আমি চালের গুঁড়া মিশিয়ে নিতেছি। সব চালের গুঁড়া কিন্তু <laughs> যদি একসাথে দিয়ে দিই তাহলে কিন্তু দেখা গেছে বেশি হয়ে যাবে আর ব্যাটারটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, পিঠাটা ভালো লাগবে না। তা আমি আস্তে আস্তে করে যতটুকু লাগবে ওই হিসাব করে আমি অল্প অল্প করে চালের গুঁড়া মিশিয়ে নিতেছি। আগে থেকে তো দেখতে পারছেন আমি কি দিয়েছি, ডিম, চিনি, লবণ আর একটু বেকিং সোডা। বেকিং সোডা তো অফ ক্যামেরা দিয়েছি, সেটাও বলে দিয়েছি। তা আপনাদের যদি থাকে বেকিং সোডা দিতে পারেন, বেকিং সোডা দিলে কিন্তু ভালো হবে পিঠাগুলো।
তো ভালো মতো আমি মেখে নিতেছি, দেখতে পাচ্ছেন। আপনারা আমার সাথে থাকুন। পিঠাগুলো মেখে যখন নিয়েছি তা আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। উপরে একটু তেল হাতে নিয়ে তারপরে রেখে দিলাম আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টা যখন রাখা হয়ে গেছে, তারপরে আমি এই যে পিঠা ভাজতে চলে এসেছি। তো আজকের এই পিঠাটা দেখতে কার এবং মন চাইতেছে পিঠা বানানোর জন্য অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা পিঠা বানাতে পারেন তাদের জন্য তো বলার কোনো দরকারই নেই, আর যারা পারেন না একবার এইভাবে ট্রাই করে দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ মতো নিতেছি, যতটুকু আমার ব্যাটার দেওয়া লাগবে। এই যে যে কোনো শেপে বানাতে পারেন, গোল, তারপরে চ্যাপটা, তারপরে এই যে খেজুরের মতো করে লম্বা লম্বা করে, সমস্যা নেই, যেরকম যে শেপে দিতে পারেন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু চুলায় যখন তেল বসাবেন, কড়াইতে তেল থাকবে, একদম চুলার আঁচটা কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পরে পিঠাগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিবেন। তো আমি চুলার আঁচ কমিয়ে অনেকক্ষণ পরে তারপরে এই পিঠাগুলো ভেজে নিয়েছি। পিঠাগুলো পারফেক্টভাবে হয়ে গেছে, একদম ব্রাউন কালার, ফুড়ে নাই। বেশি জোরে জাল দিলে তো ফুড়ে যেত, উপরে কালার চলে আসতো কিন্তু পিঠার ভেতরে হতো না। তো আমি আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন ওই যে একটা প্লেটে তুলে নিতেছি, দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার ছেলে তো ভীষণ খুশি যখন সে আরবি পড়তে গেছে, আরবি পড়ে এসে কিন্তু আমি পিঠা দিয়েছি ওকে খাইতে, ও কিন্তু ভীষণ খুশি হয়েছে ওর পছন্দের পিঠা। তো ও বুঝতেই পারে নাই যে আমি চালের গুঁড়া দিয়ে সুজির পিঠা বানিয়েছি। ওর কিন্তু সুজির পিঠা অনেক পছন্দ, ও বুঝতে পারে নাই যে চালের পিঠা এটা হলো চালের গুঁড়ার পিঠা। তো আমার আর বলারও দরকার নাই, ওকে আমি বলছি তোমার জন্য সুজির পিঠা বানিয়েছি দেখো, ও কিন্তু বোঝে না, সত্যি বুঝছে যে সুজির পিঠা। তো খেতেও একদম সুজির পিঠার মতোই। তো বেটার যেটা ছিল ওটাও আমি একদম চুলার উপরে দেখতে পাচ্ছেন আবার দ্বিতীয়বার পিঠাগুলো ভাজতেছি। তো সেই পিঠাগুলো উল্টে পাল্টে আবার ভেজে নেব। তো আমি যে পিঠাগুলো ভাজতেছি, পিঠাগুলো আপনাদের কাছে কেমন মনে হইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে পিঠাগুলো দেখতে পারছেন একদম সুজির পিঠার মতোই হয়েছে, একটা পিঠাও কিন্তু খারাপ না, দেখতে ভালোই। লম্বা পিঠাগুলো দেখিয়ে দিলাম, গোল গোল যেগুলো সেগুলো দেখিয়ে দিলাম, সুন্দরই দেখা যাইতেছে। এই যে ভেঙেও দেখালাম, একদম সুজির পিঠার মতোই হয়েছে। তো ভিডিও করতে করতে একদম শেষ প্রান্তে চলেও এসেছি। জানি না এই পর্যন্ত কোন কোন ভাইয়া আপুরা আমার সাথে আছেন, কথা শুনতেছেন, ভিডিও দেখতেছেন আর দেখতেছেন ভালো কথা, কিন্তু একটা ভিডিও খাওয়াতে পারলাম না আপনাদেরকে, সরি। তো পিঠাগুলো দেখে লোভনীয় হয়েছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। তো আজ আর ভিডিও বাড়াবো না, এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।